নূর ভাইয়ের ভয় নাই, নূর ভাইয়ের ভয় নাই। যদি আমাদের কোন যোদ্ধার উপরে আঘাত আসে, তারা যেন সাবধান হয়ে যায়, আমাদেরকে যেন কোনোভাবে আবার নাড়ানো না হয়, তাহলে কিন্তু গদি নড়ে উঠবে। সরকার যেন এখনি গদি ছেড়ে দেয়। সরকার যদি ছাত্রদের নিরাপত্তা না দিতে পারে, ছাত্র নেতাদের নিরাপত্তা না দিতে পারে, তারা যেন গদি ছেড়ে দেয়। আমরা বলতে চাই, আমরা জুলাই গণ অভ্যুত্থানের আমরা সামনের সারিতে দেখেছি, যদি আমাদের কোন যোদ্ধার উপরে আঘাত আসে, তারা যেন সাবধান হয়ে যায়, আমাদেরকে যেন কোনোভাবে আবার নাড়ানো না হয়, তাহলে কিন্তু গদি নড়ে উঠবে। নূর ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। নূর ভাইয়ের ভয় নাই, নূর ভাইয়ের ভয় নাই, নূর ভাইয়ের ভয় নাই। ঝড় বৃষ্টি আধার রাতে, ঝড় বৃষ্টি আধার রাতে। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আরো আমরা দেখেছি আমাদের বুয়েট এবং ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা দেশের ইঞ্জিনিয়ারিং সাবজেক্টগুলোর শিক্ষার্থীরা যখন ঢাকায় এসেছে, তারা শাহবাগে আন্দোলন করেছে, তাদের উপরে কিন্তু নির্মমভাবে আক্রমণ করেছে পুলিশ। আমরা সেই জুলাইয়ের প্রতিচ্ছবি আবারও দেখতে পেলাম। সরকার কি ছাত্রদের রক্তের লেজিটিমেসি বোঝে না? সরকার যদি ছাত্রদের রক্তের মূল্য না দিতে জানে, সরকার যেন এখনি গদি ছেড়ে দেয়। সরকার যদি ছাত্রদের নিরাপত্তা না দিতে পারে, ছাত্র নেতাদের নিরাপত্তা না দিতে পারে, তারা যেন গদি ছেড়ে দেয়। আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। ধন্যবাদ সকলকে।
কারণ এই যে জুলাই, এটা আমাদের রক্তের উপর দিয়ে, এই জুলাইয়ের পরে যদি জুলাই যোদ্ধাদের উপরে হামলা হয়, আমরা কিন্তু সেটা সহ্য করতে পারি না। এই হামলার যদি পুঙ্খানুপুঙ্খ বিচার না করা হয়, এই চোখের অশ্রুগুলো কিন্তু আর অশ্রু থাকবে না, এগুলো কিন্তু আবারও অগ্নিস্ফুলিঙ্গে রূপান্তরিত হবে বলে দিচ্ছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই যে ভাইরা, তাদের যে সেন্টিমেন্ট, তাদের যে চোখের অশ্রু, তাদের যে কান্না, উপদেষ্টারা, সরকার যদি এটার মূল্য না বোঝে, এটার গর্জন, এটার গভীরতা যদি না বোঝে, তারা ভুল করবে।